৪-৫ বছর আমি প্রবাসে ছিলাম। প্রবাসে ওখানে গার্মেন্টস কর্মী হিসেবে কাজ করতাম। তো ওখান থেকে অনেক টাকা ইনকাম করেছি। তাই এখন বাংলাদেশে আসছি একটা ভালো একটা মনের মানুষ খোঁজার জন্য। ভালো একটা মনের মানুষ পাইলে তাকে বিয়ে করব এবং আমার যে টাকা পয়সা আছে সেগুলো তাকে দিব, এবং সে শুধু আমাকে তার ভালোবাসাটা দিবে এবং বিশ্বাসী লোক হতে হবে, ভালোবাসার মতো একজন মনের মানুষ হতে হবে।
একটু জোরে কথা বলেন। আপনার নাম কি?
আমার নাম তানজিলা।
কোন দেশে ছিলেন?
আমি ছিলাম
মানে প্রবাসে কোন দেশে ছিলেন? প্রবাসে কোন দেশে ছিলেন?
সৌদি।
সৌদিতে ছিলেন। তো এটা আবার বলতে সমস্যা কি?
হ্যাঁ,
সৌদি তো ভালো দেশ, ইসলামিক দেশ, হজ করতে যায়।
সৌদি ছিলাম।
আপনি হজ করছেন?
হ্যাঁ, করেছি।
হজও করে ফেলছেন আপনি?
হ্যাঁ, করেছি।
যাক মাশাআল্লাহ।
তারাই করেছে, যেখানে আমি চাকরি করতাম ওনারাই করেছে, ওনাদের উদ্যোগ থেকে দেখে।
এখন এতদিন বিয়ে করেন নাই কেন?
আসলে ওখানে জব করছি তো, ওখানে তো বিয়ে করার মতো কোনো প্রসেস নাই। আর ওখানে মানে সেরকম বিশেষ কাউকে পাইনি। আর ওনাদের ভাষাগুলো আমার কাছে ভালো লাগে নাই। আরবি ভাষা তো বুঝি না, একটা বুঝি তো একটা বুঝি না, তাই আর কি মনের মানুষও পাওয়া হয়নি। তাই বাংলাদেশে আসছি ভালো ভালো একটা মনের মানুষ খোঁজার জন্য।
এখন কি এলাকায় কোনো ছেলে টেলে পাননি?
আছে, কিন্তু তাদেরকে আমার ভালো লাগে না, তাই মিডিয়াতে আসছি। ভালো মানে আমার সাথে যে যাবে বা আমার সাথে মানাবে এরকম একজন লোক।
মিডিয়াতে কি ভালো ছেলে পাওয়া যায়? আপনার সাথে মানাইতে হলে কেমন কি চাচ্ছেন আপনি?
আমার সাথে মানাতে হলে তাকে একটু আমার চেয়ে একটু বড় হাইট হতে হবে, তারপরে আমার থেকে আমার শ্যামলা হলেও সমস্যা নাই, কিন্তু মানে আমার সাথে হাঁটলে যেন মনে হয় যে না, হাজব্যান্ড ওয়াইফ হেঁটে যাচ্ছে, যেমন ভাই বোন যেন না মনে হয়।
আচ্ছা যাক ভালো। তো এখন যদি দেখা যাচ্ছে আমাদের অনেক দর্শক আছে যোগাযোগ করতে চাবে, হ্যাঁ, তাহলে কিভাবে যোগাযোগ করবে, কিভাবে?
অত্যন্ত সহজ। এই ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। ওখানে নক করলেই আমাকে পেয়ে যাবেন। আমি আপনাদের জন্য অপেক্ষা করব।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে কি যে আপনার এলাকার কোনো মানুষ পান নাই দেশে দেশে এসে বিয়ে করার জন্য, কারণ যেহেতু আপনি বিদেশ ছিলেন টাকা পয়সা তো ভালোই কামাইছেন।
আসলে কি, আমি যখন বাইরে ছিলাম, দেশে আসি, দেশে অনেকেই আমাকে বিয়ের অফার দিচ্ছে, বিয়ে করতে চাচ্ছে, কিন্তু আমার টাকার জন্য আমাকে বিয়ে করতে চাচ্ছে বা আমার টাকা পয়সা আছে সেই জন্য বিয়ে করতে চাচ্ছে। কিন্তু মিডিয়া জগতে কেউ জানে না আমার কত টাকা আছে কি আছে চাই, তাই জন্য এখান থেকে আমি পিওর ভালোবাসাটাই পাবো বা পিওর ভালোবাসার মানুষটা পাবো, এই জন্য আমি মিডিয়াতে আসছি আর কি।
আচ্ছা, না মানে কথা বলে বোঝা যাবে যে একটা মানুষ কিরকম।
হ্যাঁ,
আচ্ছা, এখন বিষয়টা হলো যে প্রবাসের নারীদের সাথে তো অনেক রকম কাজ হয়। কেউ নিচের তলা ভাড়া দিছে, কেউ উপর তলা ভাড়া দিছে, কেউ শরীর খাটায়া কাজ করছে। এখন আপনি কোনটা করছেন?
আসলে আমি শরীরে কাজ করছি। আমি মেশিনে মানে গার্মেন্টস কর্মী হিসেবে গেছিলাম, ওখানে সুইমিংয়ে কাজ করেছি।
আচ্ছা, তাহলে ওখানে যদি আপনি যেয়ে থাকেন, হ্যাঁ, অনেক সময় তো মেয়েরা ওভার টাইমে এক্সট্রা ইনকাম করতে পারে, ওইগুলো করছেন আপনি?
না, আমি রিয়েল যেটা সেটাই করেছি, ওভারটাইমটা আমি কখনো কাজ করি নাই।
অনেকেই তো বলে যে প্রবাসে যেসব মেয়েরা যায় তারা এই যে উল্টাপাল্টা কাজগুলো করে, মানে নিচতলা ভাড়া দেয়।
আসলে এটা সম্পূর্ণ নিজের কাছে, নিজের ব্যাপার, নিজের ব্যক্তিগত ব্যাপার। আমি যদি চাই সেক্ষেত্রে নিচের তলা উপর তলা সব তলায় ভাড়া দেবো, আমি যদি না চাই কোনো তালে ভাড়া দেওয়া সম্ভব না। সেটা নিজের উপর ডিপেন্ড করে, নিজের জিনিস নিজের উপর ডিপেন্ড করে।
না, তারপরে তো অনেক সময় আমরা শুনি দেখি যে এরকম অনেক মেয়ে দেখা যায় যে
হ্যাঁ আছে, হয়, হয় না যেরকম না হয়, কিন্তু আমার ক্ষেত্রে এটা হয় নাই। আর তাই আমি মিডিয়াতে আসছি ভালো একটা মনের মানুষ খোঁজার জন্য।
কেউ কি এটা স্বীকার করবে?
সে যে আমাকে ভালোবাসবে, সে আমার,
আপনার যে নিচের তলা ভাড়া দিয়া না, এটা বুঝবো কিভাবে?
যে আমাকে ভালোবাসবে সে আমার ভালো মন্দ গুণ দোষ দেখেই আমাকে ভালোবাসবে, এরকম। এই জন্যই তো আমি এখানে আসছি, যে আমার ভালো মন্দ দেখে আমাকে দেখে আসবে সে আমার টাকা দেখে নয়, সে আমার চারিত্রিক দিক দেখে দেখে নয়।
এখন মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনাকে বিয়ে করবে সে আপনার সব দেখে জানে শুনে আসবে আর কি, তাকেই দেখাবেন যে আপনি নিচের তলা ভাড়া দিয়েছেন কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় বা আপনার নিচের তলা দেখতে চায় সেই ক্ষেত্রে কেমনে কি?
আমার এই ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে, আমার ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই খোলা আছে, যদি কেউ যোগাযোগ করতে চান করে ফেলতে পারে।
আচ্ছা, প্রবাস গেছিলেন কতদিন?
প্রবাস 4 বছর।
4 বছর।
হ্যাঁ, দেশে আসছি 5 মাস হয়েছে।
দেশে আসছেন কতদিন? 5 মাস। এখন আবার কি বিয়ে করে চলে যাবেন নাকি না
না, বিয়ে করে চলে যাব না, বিয়ে করে স্বামীর সাথে সংসার করব, ছোট্ট একটা সংসার হবে, ছেলে হবে মেয়ে হবে।
সংসার কাটা জীবন পার করে দেবেন নাকি?
হ্যাঁ, সংসার ধর্ম পালন করতে চাচ্ছি আর কি তাকে নিয়ে।
আচ্ছা, যাক ভালো। তো এখন যদি আমাদের কোনো দর্শক যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
এই ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে। ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং দুইটাই খোলা আছে।
আচ্ছা, আপনি গেছিলেন কিভাবে,
আমি গেছিলাম এক আন্টির মাধ্যমে, আন্টি ওখানে জব করতো, ওই আন্টি ওখানে লোক প্রয়োজন ছিল, তার মাধ্যমে আমি গিয়েছিলাম।
মানে বিষয়টা একটু ক্লিয়ার করেন তো।
মানে আমি এখানে একটু ক্রাইসিসে পড়ে গেছিলাম, টাকার সমস্যা ছিল। তো ওই আন্টিকে আমি বলছিলাম যে আন্টি আমার এরকম এরকম, আমার তো অনেক টাকা প্রয়োজন, কি করবো? আন্টি বললো যে ঠিক আছে চল, আমার একটা ওয়ে জানা আছে, তুমি যদি যাও যেতে পারো। তখন আন্টি আমাকে বললো যে তুমি যদি বাইরে যেতে চাও বাইরে যেতে পারো, ওখানে ভালো কাজের ব্যবস্থা আছে। তারপরে আন্টি বললো, আন্টি সব কিছু প্রসেসিং করলো, পাসপোর্ট টাসপোর্ট সব আন্টি করলো।